হ্যালো সবাইকে, গুড মর্নিং। বাড়িতে এসে কিন্তু আমি এত ভালো ট্রিটমেন্ট পাই, কি বলবো, নিজেকে একদম প্রিন্সেস এরকম ফিল আসে। অবভিয়াসলি আমি আমার মা বাবার প্রিন্সেস। তো এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সেরে ফেলেছি। তারপরে মা দেখলাম এখানে তালের রস বার করে রেখেছে তাল বড়া বা পিঠে বানানোর জন্য। চলো অনেকদিন পর একটু হেয়ার কেয়ার করা যাক। স্কিন কেয়ার আমরা করি, হেয়ারের ওপর একটু আমাদেরকে কনসেন্ট্রেট মানে আমরা করতেই রাজি নই। তারপর দুপুরবেলা আজকে কিন্তু আমি খুব এক্সাইটেড, কারণ আজকে অনেকগুলো ভর্তা দিয়ে ভাত খেয়েছি। I love ভর্তা। এখানে ছিল কচু ভর্তা, আলু ভর্তা, আর ছিল পেঁয়াজ আর শুকনো লঙ্কার ভর্তা। এত মজা লাগে আমার, কি বলবো তোমাদেরকে। আর ছিল মাছের বড়া দিয়ে আর মাছ আলু একসাথে একটা কষা। এই রান্নাটা মা খুবই দারুণ বানায়। তারপরে বিকেলে একটু খেয়ে নিয়েছিলাম অ্যাপেল। অ্যাপেল খেতে মানে অতটা ভালো লাগে না, তবু ওই সো সো আর কি। আর খেয়েছিলাম বাতাবি লেবু। বাতাবি লেবুটা ভেবেছিলাম তো খুবই টক হবে, কিন্তু না, খুবই মিষ্টিই ছিল। এটা আমার ছোটো পিসিদের বাড়ির গাছের বাতাবি লেবু, কেনা নয় আর কি। আর রাত্রে ছিল একটু হালকার মধ্যে আর কি। রাত্রে খেয়ে নিয়েছিলাম এখানে পেঁপে ডাঁটার একটা ঝোল পাতলা, আর খেয়েছিলাম আমড়ার টক দিয়ে এই যে ফুলুরি রান্না। এই রান্নাটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো আজকে এখানে শেষ করলাম, বাই।